প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এসপি সাহেবকে এই উদ্যোগ নেওয়ার জন্য। আপনারা জানেন যে হর ঘর তিরঙ্গা প্রতিবারের মতো আমরা এই বছরেও করছি, যেটাকে আমাদের স্বাধীনতা দিবসকে সামনে রেখে এই বছর নয় তারিখ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি বিভিন্ন ডিপার্টমেন্ট করছে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত স্তরেও এই ধরনের কর্মসূচি আমরা প্ল্যান করেছি। প্রত্যেক ডিপার্টমেন্ট কিছু না কিছু কর্মসূচি ওনারা করছেন। আমি ধন্যবাদ জানাবো এসপি সাহেবকে, এই সুন্দর একটা পরিসরে উনি এটার আয়োজন করেছেন, যেটার মাধ্যমে শুধুমাত্র পুলিশ কর্মী নয়, সবাই যারা এখানে আসবে তারাও এখানে সেলফি নেবে, তারা এটা সেলফি পোস্ট করবে। তো সেলফি নিয়ে হর ঘর তিরঙ্গা ডট কমে পোস্ট করার জন্য আমরা বিভিন্ন জায়গাতে অ্যাওয়ারনেস জেনারেট করেছি। তো নিজে নিজে সেলফি নিয়ে এটা খুব ইজি একটা পোস্ট করার জন্য সিস্টেম। এটা হর ঘর তিরঙ্গা ডট কমে গিয়ে যদি আপনারা আপলোড সেলফি করতে পারেন, ইজিলি আপনারা তিরঙ্গার সাথে সেটা আপলোড করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, যেমন সিগনেচার ক্যাম্পেইন আছে, সেলফি পয়েন্ট আছে, বিভিন্ন জায়গায় তিরঙ্গা যাত্রা, তিরঙ্গা র্যালি, তারপর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত জায়গাতে আমাদের অমৃত সরোবর বা শিলাফলকম আছে, সেই সমস্ত জায়গায় আমরা পতাকা উত্তোলন করব। সেই সমস্ত জায়গায় বীর শহীদের যারা ফ্যামিলি আছে ওনাদেরকে আমরা সংবর্ধনা দেব। এই ধরনের বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটি সেগুলি আমরা প্ল্যান করে রেখেছি। অলরেডি আপনাদের আপনাদের সাথে সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন এ নিয়ে কথাও বলেছে বিভিন্ন জায়গায়। তো আপনাদের ধন্যবাদ জানাবো, আপনারা এই ধরনের প্রোগ্রামগুলি আপনারা কভার করছেন, আর তার মাধ্যমে একটা যে অ্যাওয়ারনেস সেটা সেটা জেনারেট হচ্ছে। আর আপনারা সবাই আমাদের সাথে কোপারেট করবেন, যাতে আমরা খুব ভালোভাবে যে উদ্যম যে প্রকল্প যেটা যে স্পেশাল ক্যাম্পেইন সেটাতে আমরা যাতে আমাদের উত্তর ত্রিপুরা জেলায় খুব ভালোভাবে করতে পারি। ধন্যবাদ।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.